স্টেট হসপিটাল অনেক দিন ধরে খবর আমরা জানি যে এখানে একটা হোমিওপ্যাথিক স্টেট হসপিটাল আছে মাঝে মাঝে আমরা মানে চিন্তাভাবনাও আছে যে এখানে একটা হোমিওপ্যাথিক কলেজ হোক তো এটা জায়গাটা দেখতে এলাম আর এখানে পজিশনটা দেখতে এলাম তো অনেকগুলো খামতি আছে এখানে আমার এটার চিন্তাভাবনা আছে যে হেলথ সেক্রেটারি মহোদয় আছেন ডাইরেক্টর সাহেবও আছেন তো আমার মনে হয় এটা নিয়ে আরও অনেক চিন্তা ভাবনা করতে হবে মানুষ বেশিরভাগই এখানে আমার মনে হয় বাইরের থেকে আসে আমি কয়েকজন পেশেন্টকে জিজ্ঞেসও করলাম কোথার থেকে এসে খুব বেশি একটা দূর প্রান্তের যারা আছে তাদের কিন্তু অ্যাপ আমার মনে হয় ওইখানে নেই তো এটা নিয়ে আমরা ভাবনা করছি যাতে এই যে এটা মানে সাইন্টিফিক একটা ট্রিটমেন্ট সেটা তো মানুষ তার সুবিধা পায় এটা কীভাবে পাওয়া যায় এর জন্যই মানে এখানে ইন পার্সনটা আসলাম ইন পার্সনে এসে দেখলাম বুঝলাম তারপর উপর ভিত্তি করেই নেক্সট আমরা চিন্তা ভাবনা করব কি করা যায় কারণ আমরা তো ডিসিশন নিয়েছি একটা হোমিওপ্যাথিক কলেজ আয়ুর্বেদিক কলেজ এখানে করব তো সেই সব আগে না দেখলে বোঝা যাবে না কাগজ কলমে ভাবলাম আর আসলে কি সেটা যদি না দেখি আদারওয়াইজ এমনি পেশেন্ট তো এখানে আসে প্রায় হান্ড্রেডের উপরে হান্ড্রেড ফিফটিন টোয়েন্টি এরকম ব্যাপারে যেখানে যা দেখলাম প্রতিদিনই আসে আমার মনে হয় আরও বেশি মানুষের এটা অ্যাপ্রোচেবল হোক সেই আমরা আছে এবং মডার্নাইজেশনের যুগ আরও কীভাবে হসপিটালটাকে মডার্নাইজ করা যায় এবং পাশাপাশি যে হস আমরা কলেজের কথা ভাবছি সেটাও কীভাবে করা যায় সব বিষয় নিয়ে তারপরেই আমরা চিন্তা ভাবনা করি এর আগেও আপনারা দেখলেন যে আয়ুর্বেদিক কল হসপিটালেও গেলাম সেখানেও স্টেট আয়ুর্বেদিক হসপিটাল সেখানেও আমরা বারবার বলছি যে কলেজ করার সব বিষয় দেখে তারপর আমরা বসে চিন্তা ভাবনা করি ডাক্তারবাবুরা আছেন আদার স্টাফরাও আছেন কিন্তু আরও বেশি এটা মানুষের কাছে তার